আরে কি হলো তোমার, কি হলো? হ্যাঁ, হ্যাঁ, যাবে বান্ধবীর বাড়ি, তো এত সাজা গাজার কি আছে? আমি রেডি হয়ে বেরিয়ে গেছি।
এই তো হয়ে গেছে। আরে এত তাড়া দিচ্ছ কেন? মেয়ে মানুষ একটু সাজবো না? তোমার কি? তোমার প্যান্টটা বললো, শার্টটা বললো, ঘড়িটা বললো, হয়ে গেল। আমাদের যেন শাড়িটা কতক্ষণ ধরে ঠিক করতে হয়, মাথা আমি একটু সাজবো টাজবো, শাড়িগুলো একটু ঠিকঠাক করবো না কি বলো তো?
আরে যাবা তো বান্ধবীর বাড়ি, আবার লিপস্টিক, কানের দুল, চেন, এত পরার কি আছে?
কোথায় যাই বলো তো? সারাদিন তো তোমার সংসারের কাজ করি, কোথাও তো যাওয়া হয় না, তাই একটু সাজবো না বলো তো? হ্যাঁ দাঁড়াও একটু,
আরে তাড়াতাড়ি চলো, যাবা তাহলে কিন্তু আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি, কিন্তু আমি চলে যাচ্ছি, তুমি তুমি বসে বসে সাজো। যাবে বান্ধবী বাড়ি, দু একদম নতুন শাড়ি, চেন, আংটি, একদম লিপস্টিক।
শাড়িটা ঠিক করে পরতেও দিল না আমাকে।
হ্যাঁ, আর তুমি তো আমি চলে যাচ্ছি, তুমি থাকো তো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবো তো। আরে দাঁড়াও, রাগ করো না।
হ্যাঁ, আরে বাবা, আর কত দূর গো?
আরে চলো না, এখান থেকে শর্টকাটে হবে।
আরে আমার তো হাতটাতে পা ব্যথা হয়ে গেল, আর কত দূর যেতে হবে বলো?
আরে শোনো না, ওরা তো দুটো আমাদের এই গ্রামের দুটো গ্রামের পরে ওরা বাড়ি করে চলে গেছে, এই কাছেই, বুঝেছো? এখান থেকেই তো শর্টকাটে নিয়ে যাচ্ছে। তুমি তো রেগে যাচ্ছ ওখানে।
আরে কাদা ফাদা ভর্তি, কি করছো বলো তো?
ওরা নতুন বাড়ি করেছে বাবা, এই গ্রামেই বাড়ি করেছে। আসো না, যার জন্য তো রাস্তা দিয়ে গেলাম না, ভিতর দিয়ে আসলাম।
হাঁটতে হাঁটতে তোমার পাটাই ব্যথা হয়ে গেল।
মারে, কি করছিস? রোজ জানলার ধারে তাকিয়ে থাকিস, এইভাবে কি আমি মা হয়ে দেখতে পারি? এরকম ভাবে মন খারাপ করে থাকিস। জানি তো যে তুই ওই, জানি আগের কথা তোর মনে পড়ছে, ডিভোর্স হয়ে গেছে আমি জানি, কিন্তু তুই মনে করে কি করবি বাবা বল? তাই তুই একবার বল, আমি তোর জন্য ছেলে দেখি, আমি আবার তোকে বিয়ে দেবো। বল, আমি ছেলে দেখি তোর জন্য।
কি বলছো মা, আমি আর বিয়ে করব না। মেয়েদের একবারই বিয়ে হয়, ঠিক আছে? প্রথম বিয়ে হলো যেখানে আমি সুখ শান্তি পেলাম না, আমি আর বিয়ে করব না মা।
কি বলছিস? তাতে কি হয়েছে? একবার বিয়ে হয়েছে সেখানে সুখ হয়নি, আমি আবার ছেলে দেখি, ভালো ছেলে দেখে তোকে বিয়ে দিই। তুই একবার রাজি হ, আমাকে একবার মুখ ফুটে বল যে মা তুমি ছেলে দেখো, আমি একটু দেখি। কারণ আমি দেখ, আমি ছাড়া আর তোর কেউ নেই। আমি যদি চোখ বুজি তারপর তোকে কে দেখবে বলতো? আর তুই এইভাবে কি সারা জীবন একটা মেয়ে থাকতে পারে বল? আমি তাহলে দেখি একটা ছেলে।
না মা, আমি আর বিয়ে করব না মা। প্রথম যখন সুখ হয়নি বিয়েতে আমার, আমি আর বিয়ে করতে চাই না মা। তুমি তো জানো মেয়েদের কবার বিয়ে হয় বলো, একবারই তো হয়। তা আমার বিয়ে হয়ে গেছে, শেষ পর্যন্ত আমাকে ডিভোর্স দিতে হয়েছে, ঠিক আছে? আমি আর বিয়ে করতে চাই না মা, আমাকে এরকমই একাই থাকতে দাও, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই মা।
তুই খুব জেদি, তুই খুবই জেদি, তুই এক গোয়ারে যা বলবি সেটাই করে ছাড়বি, যা পারিস তাই কর। আমার আর ভালো লাগে না সত্যি।
আর কত দূর?
এই তো এসেই গেছি মনে হয় সামনে।
তুমি তো শুধু বলেই যাচ্ছ যে এই এই যে আসছি আসছি আসছি।
আরে আমি আমি চিনি না তো। আরে বান্ধবী,
আরে তুই বান্ধবী?
আরে তোর বাড়িটা চিনতেই পারছিলাম না, এই বাড়িটা তোদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁড়া, এই আসো না। কি দুজন দুজনকে এইভাবে দেখছো?
আয় ভেতরে আয়, এদিক দিয়ে ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে এসে কথা বলবো।
এই শোনো না, আমি আমি তুমি তুমি ঘুরে আসো, আমি একটু বাজার।
না না আসো আসো আসো, এসেই তো গেছি, আসো আসো
আর তুমি যাও না, তোমার বান্ধবী ভাই, তুমি যাও।
আসছি আসছি, আয় আয় ভেতরে আয়, আয় ভেতরে আয়, বস এখানে
আসো আসো ভিতরে আসো, বসো। আরে বান্ধবী, তোরা কত দূরে বাড়ি করেছিস বলতো? সে তো আমরা এই পাড়া ওপাড়া ঘুরতে ঘুরতে কত দেরি হয়ে গেল আমার আর আসতে। বলছি বস না, তোর সঙ্গে অনেক কথা আছে আমার।
বসবো, দাঁড়া।
ও তোকে তো বলতেই ভুলে গেলাম, এই যে আমার হাজবেন্ড, তোকে দেখাতে নিয়ে আসলাম।
হ্যাঁ
কেন তুই তো আমার বিয়ে তো যাসনি।
দেখলাম তো, ভালো।
আরে বস না, তোর সঙ্গে অনেক কথা আছে।
ঠিক আছে বসছি, বস তোরা। প্রথমবার তোরা এলি আমার বাড়িতে, আমি একটু চা জল মিষ্টি নিয়ে আসি।
না না চা খেতে হবে না, আমার তোর সঙ্গে অনেক কথা আছে, বস না রে।
সব কথা বলবো দাঁড়া, সব গল্প করবো। আগে আমি একটু চায়ের ব্যবস্থা করি, একটু তোদের জন্য চা নিয়ে আসি, বস। তারপর অনেক টাইম আছে, অনেকক্ষণ ধরে তোর সাথে গল্প করবো, ঠিক আছে? বস, আমি একটু চা নিয়ে আসি।
আমার বান্ধবীর বাড়িটা কিন্তু সেই করেছে বলো, খুব সুন্দর বলো।
দারুণ করেছে। তোমার বান্ধবীর বর কি চাকরি করে নাকি?
না গো বলতে পারবো না, কিন্তু বাড়িটা কিন্তু বেশ করেছে।
এ তুমি শোনো না, তুমি একটু বসো, আমি একটু ঘুরে ঘুরে দেখি, বাড়িটা খুব সুন্দর করেছে, একটু ঘুরে ঘুরে দেখি, ঠিক আছে?
দেখবে? দেখো সত্যি দারুণ করেছে বাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে বাড়িটা।
তুমি এখানে?
তোমাদের বাড়িটা খুব সুন্দর তো, তাই একটু ঘুরে ঘুরে দেখছি।
ও, তা আমার বান্ধবীকে তো বিয়ে করে বেশ ভালোই আছো দেখছি।
দেখো, তোমার সাথে ডিভোর্স হওয়ার পর না আমি আর কোনো ভালো নেই। কারণ আমার না বিয়ে বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। মা বাবা জোর জবরদস্তি আমাকে বিয়ে দিয়েছে। আমাকে আমি আমি কোন তোমার সাথে যখন ডিভোর্স হওয়ার পর আমি চিন্তা করেছিলাম কোনোদিন বিয়েই করবো না, কিন্তু মা বাবার প্রেশারে আমার বিয়ে করতে হয়েছে, জানো তো।
তা তুমি এখানে কি করছো? দেখো আমার বান্ধবী দেখলে খারাপ মনে করবে, তুমি যাও গিয়ে বসো।
তুমি যার জন্য ডিভোর্স দিলা সেই তোমার বন্ধু কোথায়? তোমার হাজবেন্ড?
কি বলো তুমি? আমি কার জন্য ডিভোর্স দিয়েছি? আর কে আমার বন্ধু, কে আমার হাজবেন্ড? আমার লাইফে শুধু তুমিই ছিলে, আর কেউ ছিল না, ঠিক আছে? আর আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তারপর দিয়ে কোনোদিন ভাবিনি যে আমি অন্য কারোর সাথে সংসার পাতবো। আমার মা অনেক চেষ্টা করছে আমার বিয়ে দেওয়ার, কিন্তু আমি বিয়ে আর করবো না। আমি ভেবেই নিয়েছি আমি সারা জীবন এরকমই থাকবো, তাও আমি বিয়ে করবো না। আমার জীবনে শুধু তুমিই ছিলে, তুমিই থাকবে, আর অন্য কোনো ব্যক্তি আসবেও না, ঠিক আছে? যাও তুমি, আমার বান্ধবী দেখলে খারাপ মনে করবে।
পূজা, পূজা শোনো, বলছি কি, তোমার ফোন নাম্বারটা দেওয়া যায়?
হ্যাঁ বলো। আর ফোন নাম্বার নিয়ে কি করবে বলো, সব তো শেষ হয়ে গেছে, এখন ফোন নাম্বারটা নিয়ে কি হবে বলো? তুমি আমার বান্ধবীর সাথে সুখে আছো, ভালো থাকো না।
দাও না, তোমার ফোন নাম্বারটা একটু দাও,
ঠিক আছে, শুধু ফোন নাম্বারটাই তো চাচ্ছ, আর তো কিছু না। টোকো nine eight
বলো।
two nine three zero five one.
ঠিক আছে।
যাও তুমি।
বাবা, তোমার এত দেরি লাগলো আসতে?
আরে তোমার বান্ধবীর বাড়িটা এত সুন্দর, সব ঘুরে ঘুরে দেখছিলাম। ইস শোনো না, তোমার বান্ধবীটা পুরো পুরো ফাঁকা একদম, কেউ না শ্বশুর শাশুড়ি নেই বা ওর স্বামী, তো পুরো ফাঁকা দেখলাম বাড়িটা।
ও না গো, এটা তোর বাপের বাড়ি বুঝেছো, মানে কাকিমা আর আমার বান্ধবী পূজাই থাকে, আর ওর বাবা নেই। ও যখন তিন বছর বয়স তখন না ওর বাবা নিখোঁজ, বুঝেছো, কোনো খোঁজ পাওয়া যায়নি। আর আমার বাপের বাড়ির পাশে ওদের বাড়ি ছিল। তখন ওর যখন বিয়ে হয়েছিল তখন না আমার মামার খুব শরীর খারাপ ছিল, তখন আমি, বাবা, মা, ভাই সবাই মিলে মামা বাড়ি চলে গেছিলাম। ওর বিয়েতে যাওয়া হয়নি, ওই জন্য বরের সঙ্গেও যোগাযোগ হয়নি। কিন্তু তারপরে যখন ফিরে আসলাম মামা বাড়ির থেকে না, পরে জানতে পারলাম যে স্বামীর সঙ্গে না ডিভোর্স হয়ে গেছে। আমার মনে হয় জানো স্বামীটা ভালো না, তার জন্য ডিভোর্স দিয়ে দিয়েছে। একদিকে ভালোই করেছে, যখন ভালো না কেন সংসার করবে, ওই জন্য না ওকে আর কিছু জিজ্ঞাসা করিনি, মনে দুঃখ পাবে তো, থাক, আর কিছু বলার দরকার নেই।
এই নেই রে চা নে তোরা।
তুই চা খাবি না
জানিস তো তুই রে আমি চা খাই না, খা তোরা নে না,
কেন? আমি তো আবার চা খেতে খুবই ভালোবাসি, আমার তো জানিস তো আমার চায়ে কোনো না নেই।
ওই জন্যই তো নিয়ে আসলাম চা।
শোন না, কাকিমা কোথায়?
আরে মা একটু বেরিয়েছে বুঝলি, তোরা বস, আমি গিয়ে বরঞ্চ রান্না বান্নাটা সারি, তোরা খেয়ে দিয়ে তারপরে যাস।
না রে, আজকে আর রান্না বান্না করতে হবে না, আজকে খাবো না, আমার না বাড়িতে কাজ আছে, একটু তাড়া আছে। এই নিখাত কাকিমার সঙ্গে অনেকদিন আগে দেখা হয়েছিল, আমি তোর বাড়িতে আসবো আসবো করে আসানি, তাই আজকে এসেছি।
আরে খাওয়া দাওয়া করেই যা না।
না রে, আজকে আর খাবো না, কাকিমা থাকুক বাড়িতে, অন্যদিন এসে খাবো। শোন না, বলছি কি, তুই কিন্তু আমাদের বাড়ি যাবি। আর আমার বাড়ির শ্বশুরবাড়ির ঠিকানা কোথায় বলতো? যে আমার বাপের বাড়ি থেকে না টোটোয় বসবি, যে যশোর রোডের মোড়টা আছে, মোড়ের মাথায় ওখানেই, বুঝেছিস তো, স্কুলটার পাশে। তুই কিন্তু যাস, তুই আমার বাড়িতে যেদিন খাওয়া দাওয়া করবি, তারপরে এসে তোর বাড়িতে একদিন খাওয়া দাওয়া করবো, বুঝলি তো? আজকে আসি না রে, আজকে আসি, তুই কিন্তু যাস কিন্তু পূজা।
বললাম খাওয়া দাওয়া করে যা, যা সাবধানে যাস, আবার আসিস, ঠিক আছে?
হ্যাঁ, আমি আবার আসবো, কিন্তু তুই যাবি কিন্তু, বলে দিলাম। ঠিকানাটা দিয়ে দিলাম কিন্তু আমার শ্বশুর বাড়ি, আসিস কিন্তু।
ঠিক আছে, সাবধানে যাস।
পূজা, পূজা কেমন আছে পূজা? হ্যাঁ, কি করছো তুমি এখন? কি করছো? হ্যাঁ উফ, না গো, হঠাৎ তোমা- তোমাকে দেখার পর থেকে না, আহ, জানো তো আমি কিরকম হয়ে গেছি জানো তো পূজা। সত্যি তোমার সাথে কতদিন পর দেখা হলো বলো তো? না গো পূজা, না গো, সত্যি কথা বলতে কি বলতো, তোমাকে মনে মনে না আমি এখনো খুব ভালোবাসি। যখন আমাদের ডিভোর্স হওয়ার পর থেকে না, জানো তো আমার খাওয়া ঘুম ছিল না, জানো তো আমারও তো তুমি যতটা আমাকে ভালোবাসো আমি তোমাকেই ততটা ভালোবাসি জানো তো। আমি তো বিয়ে করার ইচ্ছাই ছিল না, আমার বাবা মা একমাত্র জোর জবরদস্তি আমাকে বিয়ে দিয়েছে পূজা। হুম। না গো পূজা, সত্যি বলছি। না পূজা, শোনো না পূজা, আমাকে একটু দেখা করা যায় না পূজা? পূজা বলছি দেখা করা যায় না বলো? আরে কি না, আরে আমার বউ বাড়িতে, আমি তো রাস্তায় তোমার সাথে কথা বলছি, আর বাড়িতে বসে ফোন করে। শোনো না, রাস্তায় বসে কথা বলছি, আর বাড়িতে বউ আছে বুঝো না। না গো, আমি এখনো কি বলতো কোম্পানিতে কাজে বাজে যাচ্ছি না, তোমার সাথে দেখা হওয়ার পর থেকে না আমার আর ইচ্ছা করছে না জানো না। আর কালকে বউ সে ওই দিল, একটা রুটি দিল, সে আমি তো একটা রুটি আমি খেতে পারছি না জানো তো, তোমার দেখার পর থেকে না সত্যি কথা কি বলতো, সেই পুরনো স্মৃতিগুলো না আমার মনে পড়ছে তো জানো তো পূজা। বাবা, সত্যি তুমি এখন আমার কথা এত ভাবছো পূজা? বলছি একটু দেখা করা যায় না পূজা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে পূজা, বাই। শোনো না, কি করছো তুমি? আচ্ছা, কি সকালবেলা ব্রেকফাস্ট কি হলো? হ্যাঁ, না আমি তো এই এই একটু চা খেয়ে বেরোলাম, ভালো লাগছে না পূজা জানো তো। সত্যি কি বলতো, আমি না আমার কি আর মনটা না তো আনচান আনচান করছে কেন কি জানি। পূজা সত্যি তোমাকে না আমি, পূজা শোনো, তোমাকে না আমি এখনো মন থেকে ভালোবাসি পূজা শোনো। আরে না, আর তুমি সবসময় আমার বউ বউ করছো কেন বলো তো? আমার বউ বউয়ের জায়গা আছে, তুমি আমার অন্তরে আছো পূজা, সত্যি বলছি তুমি আমার অন্তরে আছো, বিশ্বাস করো। না কি বলো তো, আরে না বউ সেরকম কোনো। পূজা শোনো না, একদিন একটু দেখা করি না পূজা, একটু দেখা করি একদিন। ঠিক আছে, ঠিক আছে, একদম বাই, ওকে।
বসে আছি। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তোমার বউ নেই পাশে? তুমি কোথায় বসে কথা বলছো?
হ্যাঁ মা বলো, দেখো তোমার বউ যদি দেখে তুমি আমার সাথে কথা বলছো, আর সত্যি কথা বলতে আমি কারোর সংসার ভাঙতে চাই না, ঠিক আছে? জাস্ট তুমি আমার বর ছিলে তাই আমি তোমাকে নাম্বারটা দিয়েছি, কিন্তু আমাদের মধ্যে তো সেরকম কোনো সম্পর্ক নেই। তুমি একটু ফোন করো তাই কথা বলি, কিন্তু তুমি এইভাবে সারাদিন ফোন করো না। হ্যাঁ, কাজে কর্মে যাও না তুমি, সারাক্ষণ ফোন করো, এইভাবে তো তোমার বউ সন্দেহ করবে, সংসারে অশান্তি শুরু হবে, আর আমি সেটা চাই না। হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই, না না ঠিক আছে।
কি রে মা, আমি কদিন ধরে দেখছি তুই শুধু ফোনে ব্যস্ত থাকিস আর হেসে হেসে কার সাথে কথা বলিস?
হ্যাঁ মা। ও কেউ না মা, আমার একটা বান্ধবী।
ও সত্যি তো?
হ্যাঁ মা, সেরকম কোনো ব্যাপার না, ও একটা আমার বান্ধবী, তাই ওর সাথে কথা বলছিলাম। আমি যেটা বলছি, আমি তোমাকে যেটা বলেছিলাম সেটা কি গেছিলে?
হ্যাঁ গিয়েছিলাম, হয়নি এখনো। হলে বললো কি আমরা খবর দেবো, আপনি এসে নিয়ে যাবেন, সেটাই বললো, বুঝেছিস?
ও আচ্ছা ঠিক আছে, চলো তুমি এসেছো যখন তাহলে চলো একসাথে খাবো।
রান্না করেছিস?
হ্যাঁ রান্না হয়ে গেছে, চলো একসাথে খেয়ে নিই।
চ, খিদে পেয়েছে, আয়।
হুম।
হ্যাঁ বলো পুজো। এই দাঁড়াও বেরোচ্ছি। এই আরে বউ দাঁড়াও দেখছি বউ আছে না, বউ কাজ করছে। হ্যাঁ বলো। হ্যাঁ পূজা শোনো না, হ্যালো।
কোথায় গেল বলো তো? হ্যাঁ, বাজার ঘাট কিচ্ছু নেই ঘরে, একটু বাজার ঘাটও করে না। সংসারে যে কিছু আনতে হবে সে কখনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই। যেদিন আমার বান্ধবীর বাড়িতে আমি এসেছি সেদিন দেখি ফোনে ব্যস্ত, ফোন করলেই ফোনটা বিজি। আজকে ধরবো আমি ওকে। কোথায় গেল বলো তো? হ্যাঁ ঠিক ধরেছি, ঠিক ধরেছি। যেদিন আমার বান্ধবীর সঙ্গে তোমার যেদিন ওর বাড়িতে এসেছি সেদিন থেকে তোমার পরের দিন ফোনটা বিজি, আর দিনটা তোমার বান্ধবীর সঙ্গে কথা বলছো।
আরে না সেরকম কোনো কিছু ব্যাপার নাই, তুমি দাও ফোনটা দাও।
এসো। আর তুমি কি ভেবেছো আমি কিছু জানি না? হ্যাঁ, আমার বান্ধবী তোমার আগের বউ ছিল, তাকে ডিভোর্স দিয়েছো, বুঝেছো? তাহলে ওকে কেন ডিভোর্স দিলে যখন ওর সঙ্গে আবার কথা বলবে? আর ও কেন তোমার সঙ্গে কথা বলছে যখন তখন তোমাকে ডিভোর্স দিয়েছে? আমি আজকে হেস্ত নেস্ত করে থাকবো। আজকে আমার বান্ধবীর বাড়ি আমি যাবো, এসে এসে আমি দেখে থাকবো।
না একদম যাবে না কিন্তু, একদম যাবে না কিন্তু বাবা, একদম যাবে না।
আরে বান্ধবী, হ্যাঁ তুই কি শুরু করেছিস বলতো? হ্যাঁ তুই আমার সংসারটা কেন নষ্ট করছিস?
কেন আমি কি করেছি? কেন আমি কি করেছি?
কি করিসনি তুই? আমি জানি তুই আমার স্বামীর আগের বউ ছিলি, ঠিক আছে? তোদের ডিভোর্স হয়ে গেছে সেটা কিন্তু আমি জানি, কিন্তু তোরা কেউ আমাকে বলিসনি, আমি অন্য লোকের কাছে শুনেছি। আর তুই আমার স্বামীর সঙ্গে প্রত্যেকদিন কেন কথা বলছিস? সেদিনকার ফোন নাম্বার দিয়েছিলি আমার স্বামীকে, আমি কি কিছু বুঝি না? হ্যাঁ, যখন সংসারটা যখন করবি না তাহলে এখন কেন আবার নতুন করে প্রেম শুরু করেছিস? হ্যাঁ আমি কিছু বুঝি না, কেন আমার সংসারটা তুই নষ্ট করছিস? ঠিক আমি তো আমার বান্ধবী ভাবতাম, তুই যে এরকম জঘন্য কাজ করে কোনোদিন ভাবতে পারিনি, আমার সংসারটা পুরো নষ্ট করে দিলি। আমি তো ভাবতেও পারছি না রে পূজা।
হয়েছে তোর বলা?
হয়েছে তোর বলা?
না আমার বলা হয়নি। তুই কি করে করলি? আমরা না ভালো বান্ধবী ছিলাম, তুই কেন আমার জীবনটা নষ্ট করছিস? আর কেন তো তাহলে ওকে ডিভোর্সটা দিলি? আর ওকে ডিভোর্সটা যখন দিলি কেন আমার সম্পর্কটা জোড়া লাগেনি? জোড়া লাগলে আমার সংসারটা কেন নষ্ট করছিস বলতো?
রমা একটু চুপ করো না,
হয়েছে,
হ্যাঁ
রমা একটু চুপ করো।
হয়েছে তোর বলা, তোর বলা হয়েছে, তাহলে আমি কিছু বলতে পারি?
তুমি চুপ করে থাকো। কি বলবি তুই আর? তোর কি বাকি আছে বলার বলতো?
শোন আমার কথাটা, আমি তোদের সংসার নষ্ট করতে চাই না, শুনে রাখ।
নষ্ট করতে চাস না তার জন্য তো ফোনে কথা বলছিস।
দেখ, ও আমার হাজবেন্ড ছিল, কিন্তু এখন ও আমার হাজবেন্ড না, এখন তোর হাজবেন্ড। হ্যাঁ বললে ফোন নাম্বারটা দিয়েছি, হ্যাঁ দিয়েছি, দুটো ফোন করে তাই দুটো কথা বলি, তাছাড়া কিচ্ছু না। তুই যদি ভাবিস আমি নতুন করে আবার তোর হাজবেন্ডের জীবনে ফিরে যেতে চাই, সেটা তোর ভুল ভাবনা। শোন, আমি তোদের সংসার সত্যি বলছি নষ্ট হতে দিতে চাই না। আর আমি এই স্বপ্নেও ভাবিনি কোনো দিন যে আমি রনর লাইফে আবার ফিরে যাব, কোনো দিনই ভাবিনি আমি। আমি কোনো এক মুহূর্তের জন্যও ভাবিনি যে আমি রনর জীবনে আবার ফিরে যাই। দেখ তোকে একটা জিনিস দেখাচ্ছি, দেখ সব থেকে বড় কথা হলো এটা হলো আমার ভিসা। আমি কালকে চলে যাচ্ছি, তোদের সবার থেকে অনেক দূরে চলে যাচ্ছি। সত্যি কথা বলতে আমি তোদের আশেপাশেই থাকবো না রে, আমি এত দূরে চলে যাচ্ছি যাতে তোদের সংসারে না আগুন লাগে। আমি তো বুঝি, আমি তোদের সংসার সত্যি বলছি রা।
আর আমার স্বামী যে তোকে ফোন করে?
ফোন করে সিমটার কথা বলছিস তো, আমি সিমটাও চেঞ্জ করে দেবো রে, তোদের কোনো কন্ট্যাক্টেই থাকবো না। আমি সবসময় দূর থেকে আশীর্বাদ করবো তোদেরকে যে তোরা যেন সুখে থাকিস, ঠিক আছে, ভালো থাকিস। রণ দাও তোমার হাতটা, দে তোর হাতটা। দেখো তোমরা দুইজন সুখে থেকো, সুখে সংসার করো। আমি সত্যি বলছি রমা, বিশ্বাস কর, আমি তোদের সংসার ভাঙতে চাই না, আমি চাই তোরা সুখে থাক। আমি কখনো এক মুহূর্তের জন্য ভাবিনি যে আমি রনর লাইফে আবার ফিরে যাব। আমি সবসময় ভেবেছি তোরা ভালো থাকিস, এর জন্য আমি কালকে বিদেশে চলে যাচ্ছি।
সত্যি রে আমি ভুল বুঝেছি, ঠিক আছে আমাকে ক্ষমা করে দিস, যা বলেছি রাগের মাথায় বলেছি।
ঠিক আছে, এটার আগের কোনো কথা নেই, কালকে আমি চলে যাচ্ছি, তোরা সবাই সুখে থাকিস।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের মানে পাশে থাকবেন। আর ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আপনারা এভাবেই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।